ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলায় সর্পদংশনের ঘটনা উদ্বেগজনকভাবে বাড়ছে। প্রতি বছর এই অঞ্চলে সাড়ে তিন থেকে চার হাজার মানুষের সাপের ছোবল খান। পাথর প্রতিমা, সাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এবং কুলপি এই ছটি ব্লকে সাপের উপদ্রব অত্যন্ত বেশি হওয়ায় স্বাস্থ্য দপ্তর বিশেষ উদ্যোগ নিয়েছে। সাপে কামড়ানো রোগীদের দ্রুত সঠিক চিকিৎসা সম্পর্কে প্রয়োজনীয় সচেতনতার প্রসারে আজ একটি আলোচনা সভা ও প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়ন্ত শুকুল এ সম্পর্কে বিশদ জানান।
কিন্তু ডাক্তারবাবু হিসেবে আমাদের মাথায় রাখতে হবে।
আমাদের স্বাস্থ্য জেলায় আমরা যেটা দেখছি, প্রত্যেক বছর সাড়ে তিন থেকে চার হাজার স্নেক বাইট পেশেন্ট আমরা এনকাউন্টার করি বিভিন্ন আমাদের হসপিটালে, ব্লক প্রাইমারি হেলথ সেন্টার বা বেডেড পিএইচসি, আমাদের sub division hospital, medical college, এইগুলোতে তারা কিন্তু অ্যাডমিশন হয়। যদিও নাম্বার অফ ডেথ খুবই কম, কারণ আমরা কিন্তু প্রায়ই ট্রেনিং দিই মেডিকেল অফিসারদের, প্রত্যেকে ট্রেন, ইভেন যারা অনেক আগে ট্রেনিং পেয়েছে তাদেরকেও recent advances in snake bite management সেটা জানানোর জন্য আমরা রিসেন্ট সেশনের আয়োজন করি। আজকেও একটা ট্রেনিং প্রোগ্রাম চলছে।